করবে কিনা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেবে কিনা সেভাবে আচরণ করবে কিনা কাগজে কলমে স্বীকৃতি আছে কিন্তু তাদের আচরণ নিয়ে প্রশ্ন আছে এবং শব্দটা ভারত বলছি কোনো বিশেষ দল বা বিশেষ সরকারের কথা বলছি না চিনময় এবং স্কর ইস্যুতে সম্প্রতি ভারতের কংগ্রেসের যে ধরনের আচরণ বা তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের কথা বলছি আমরা আর তাদেরও যে ধরনের আচরণ সেগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করছে আমাদের ভবিষ্যতের সম্পর্কে প্যাটার্নটা আসলে কেমন হতে যাচ্ছে তার চাইতে জরুরি কথা আমাদের কৌশল কি হওয়া উচিত আমরা কি করতে পারি আমি এই ইস্যুতে বিজেপি কি বলেছে তারা তো সরকারেই আছেন এবং বিজেপির পশ্চিমবঙ্গের যিনি প্রথম যেন শুভেন্দু কি ভাষায় কথা বলছেন সেগুলো নিয়ে আলাপ করেছি কিন্তু ভারতের অপরাপর দলগুলোর কথা যদি বলি আমাদের সামনে প্রিয়াঙ্কা গান্ধীর একটা স্টেটমেন্ট তিনি তার টুইটারে এটা বলেছেন সেখানে যা বলেছেন আমি একটু পড়ি বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ও আদালতে জামিন নামঞ্জুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের রাজনৈতিক দল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী তিনি একটা টুইটে মানে এক্সে উদ্বেগ প্রকাশ করে এ বিষয়ে ভারতের সরকারের কামনা বলেন ইসন মন্দিরের একজন সাধুকে গ্রেপ্তার এবং সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে ক্রমাগত সহিংসতার খবর অত্যন্ত উদ্বেগজনক আমরা খেয়াল করি ক্রমাগত সিস্টেম্যাটিক আমি ভারতের মিডিয়াতে এই আলাপটা ক্রমাগত দেখছি তারা দীর্ঘদিন থেকে মানে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে এই শব্দটা ক্রমাগতভাবে ব্যবহার করছেন এ বিষয়ে ক্ষমতাসীন মোদী সরকারের হস্তক্ষেপ কামনা করে তিনি আরও বলেন আমি কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপ এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে জোরালোভাবে উপস্থাপনের আহ্বান জানাই আমরা জানি প্রিয়াঙ্কা খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য নেতা কংগ্রেসের কিন্তু শুধু সেটাই না কংগ্রেস কেন্দ্রীয়ভাবেও এই ক্ষেত্রে তাদের মন্তব্য জানিয়েছে তারা কি বলেছে বাংলাদেশের মানে তারা প্রথম উদ্বেগ জানিয়েছে কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনায় এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যা জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য ক্ষমতাসীন বিজেপি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দলটি এটা টাইমস অব ইন্ডিয়া এসছে এখান থেকে বাংলাদেশের সময় টিভির এখানে পোর্টাল থেকে আমি পড়ছি তিনি বলেন তিনি হচ্ছেন কংগ্রেসের মিডিয়া পাবলিসিটি বিভাগের চেয়ারম্যান তিনি বলছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রত্যাশা ভারত সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবে তিনি বলেন পবন খেরা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে কংগ্রেস ইস্কন সন্ন্যাসীকে গ্রেফতারের ঘটনা নিরাপত্তার সর্বশেষ নিরাপত্তাহীনতার সর্বশেষ উদাহরণ খেয়াল করি ইস্কন সন্ন্যাসী উনি ইস্কন সন্ন্যাসী নন উনি বহিষ্কৃত এবং শিশু নিপীড়নের দায়ক ইস্কনের কেন্দ্রীয় যে শিশু নিপীড়ন বিরোধী যে সেল আছে তার দ্বারা তিনি অভিযুক্ত এটা বাংলাদেশ সরকার করেনি কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে ক্রমাগত ভাবে এই দিচ্ছে কংগ্রেস বিজেপি না এরপর মমতা ব্যানার্জি ব্যানার্জি আমাদের এখানে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে তিনি পশ্চিমবঙ্গ আমাদের লাগোয়া এবং আমাদের সবচেয়ে বড় বর্ডার তাদের সাথে তার সাথে জরুরি কথা তার রাজনীতি অন্তত তার যে রাজ্যের রাজনীতি সেটা বিজেপির সাথে দ্বিমত আছে তারা প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপি তার এই রাজ্যটা জিতে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে সুতরাং তাদের সিরিয়াস প্রতিদ্বন্দ্বিতা আছে কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যটা আমি একটু পড়ি তিনি বলছেন বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘের শীর্ষ নেতৃত্বের কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রতিবেশী বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তবে এই বিষয়টি অন্য একটি দেশের সাথে সম্পৃক্ত হওয়ায় তিনি এ নিয়ে মন্তব্য করতে চান না বলে জানিয়েছেন তিনি বলেন এই জায়গাটা খেয়াল করি কোনো ধর্মের ওপরই আঘাত আসুক আমি চাই না এখানে স্কনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে বাংলাদেশ একটি ভিন্ন দেশ ভারত সরকার এটি দেখবে তবে এটি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না আমাদের এনে কথা বলা বা হস্তক্ষেপ করা উচিত না যদিও আমরা মনে মনে দুঃখিত হই তবু আমরা কেন্দ্রের নীতিগুলো অনুসরণ করব। মমতা কেন্দ্র যা বলেছে তিনি সেটাকে অনুসরণ করবেন এবং তাকে সমর্থনও দিয়েছেন আমি আরেকটা জায়গায় দেখেছি যে তিনি স্পষ্টভাবে বলেছেন এটা যেহেতু কেন্দ্রের বিষয় কেন্দ্র যা করবে তার প্রতি তার দলের সমর্থন থাকবে তবে হ্যাঁ ওনার এইটুকুকে আমরা অন্তত বলতে চাই যে এটি একটু অন্য দেশের ব্যাপার এটুকু একটু স্বীকৃতি দিয়েছে। এবং একই ধরনের কথা বলেছেন তিনি কংগ্রেসের হলো তাকে আমি একটু উল্লেখ করে রাখতে চাই জানাব শশী থারুর শশী থারুরও একই ধরনের কথা বলছেন উনি বলছেন জন্ময় চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনা ভারতের বেশি কথা বলা ঠিক হবে না তিনি বলেন এটি আমাদের নিয়ে খুব বেশি ঠিক হবে না কথা বলা ঠিক হবে না কারণ বিষয়টি আমাদের দেশের সঙ্গে সংশ্লিষ্ট নয় এটা হচ্ছে ব্যাপার এবং তিনি এগারো তারিখ এগারো ডিসেম্বর যে পররাষ্ট্র বিষয়ক একটা বৈঠক আছে সেটা উল্লেখ করেছেন উদ্বেগ জানিয়েছেন ইত্যাদি ইত্যাদি সো এটা একটা সেন্সেবল মতবাদ মত মত আমরা বলবো যেন শশী থারুরকে আমরা আবারও স্মরণ করবো শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তিনি বাংলাদেশ পরিস্থিতিতে আমাদের এখানে যা হয়েছে তিনি সেটাকে আর সব ভারতীয় নেতার চেয়ে ভিন্নভাবে পোর্ট্রে করেছেন এবং তিনি আমাদের এই অভ্যুত্থান আমাদের এই সব জিনিসকে স্বীকৃতিও দিয়েছেন সো আমরা তাকে স্মরণে রাখবো এখন আমার মূল বক্তব্যের যে জায়গাটা আমাদের একটু পেছনে আবার যদি ফিরে যাই সেটা হলো রাহুল গান্ধী শোনা যায় বা এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় ডক্টর ইনসেন একজন গুণমুগ্ধ মানুষ তার সাথে ব্যক্তিগত সম্পর্ক চমৎকার কিন্তু আমরা জানি শেখ হাসিনার পতনের পর কংগ্রেস এবং রাহুল গান্ধী বাংলাদেশ সম্পর্কে প্রায় হুবহু প্রায় হুবহু বিজেপির মতো বক্তব্য দিয়েছেন একই রকম অবস্থান শো করেছেন তাহলে সমস্যা জায়গাটা কি দাঁড়ালো বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে আমরা আবার একটু পেছনে যায় শেখ হাসিনা যখন ভারতে গিয়েছিলেন তখন অত্যন্ত অ্যালার্মিং একটা সাইন দেখা হয়েছিল তখন আমি ইনস্ট্যান্টলি ওটা ভিডিও করেছি পরেও অন্যান্য ভিডিওতে আমি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করেছি সেটা হলো শেখ হাসিনার সাথে এই গান্ধী পরিবারের দহরম মহরম সোনিয়া গান্ধী গেছেন তার দুই সন্তান রাহুল এবং প্রিয়াঙ্কাকে নিয়ে তারা ওখানে আবেগাপ্লুতভাবে জড়াজড়ি করছেন অন ক্যামেরা মানে তারা এই মেসেজটা দিতে চেয়েছেন তারা এটা করতে চেয়েছেন এই মেসেজটা দিতে চেয়েছেন এই দেশের একজন চরম স্বৈরাচারী ভয়ঙ্কর স্বৈরাচারী যিনি তার দেশের সতেরো আঠারো কোটি মানুষের জীবন ধ্বংস করেছেন রাষ্ট্রের স্ট্রাকচার ভেঙে ফেলেছেন সেই রকম একটা স্বৈরাচারীর সামনে প্রকাশ্যে দহরম মহরম কংগ্রেস দেখিয়েছিল কেউ বলতে পারেন এতে অবাক হওয়ার কিছু নেই এই সেই খাসিনা প্রথমবার যখন ক্ষমতায় আসেন অবৈধভাবে চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন সেই সুজাতা সিং তখনও কংগ্রেস ক্ষমতায় তাদের অধীনে সব কিছু হয়েছিল এরপর বিজেপি পরের দশ বছর ওরা অলমোস্ট দ্য সেম কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে ভারতের মানে বিদ্যমান প্রেক্ষাপটে কংগ্রেসও প্রায় অভিন্ন জাস্ট তাদের রেটরিক মে বিট লেস অ্যাগ্রেসিভ কিন্তু আমি প্রিয়াঙ্কার কথায় সিস্টেম্যাটিক এই ধরনের শব্দ ব্যবহার করা ইংরেজিতে উনি হিন্দিতে বলেছেন ক্রমাগত ধারাবাহিকভাবে এটা হচ্ছে বলছেন তাদের ভাষা একটু সফটওয়্যার হয়তোবা কিন্তু তারা টোনগতভাবে একটু ভিন্ন হতে পারে কিন্তু তাদের কনটেন্ট ইজ অলমোস্ট সেইম এখানে আমাদের চ্যালেঞ্জটা তৈরি হচ্ছে কারণ আগামী তো কংগ্রেস সব যদি বিজেপি ক্ষমতায় না আসে কংগ্রেসের নেতৃত্বাধীন হয়তো একটা জোট ক্ষমতায় আসবে যদিও ওটা খুব শক্তিশালী জোট হবে না তারপরও কংগ্রেসের এই অ্যাটিটিউড আছে আমাদের প্রতি এমন কি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি যিনি ভবিষ্যতের একটা কোয়ালিশন সরকারে একটা গুরুত্বপূর্ণ যদি বলছি আবার কংগ্রেসের নেতৃত্বে একটা কোয়ালিশন সরকার হয় একটা গুরুত্বপূর্ণ স্টেক হবেন যদি উনি আগামী নির্বাচনে ভালো করেন করার সম্ভাবনাই বেশি তাহলে আমরা খেয়াল করছি যে বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশকে একটা কলোনি বানানোর প্রশ্নে বাংলাদেশকে একটা করদ রাজ্য বানানোর প্রশ্নে একটা মোটামুটি খুব চমৎকার চমৎকার তাদের ঐক্যমত্ত রয়েছে এটা লার্নিং শুধু সেটা না আমি যে জিনিসটাকে আরো ভয় পাই আমি যে জিনিসটাকে আরো আশঙ্কার ব্যাপার বলে মনে করি সাম্প্রতিক সময়ে এই সময়গুলোতে আমি বলেছি আমি এখনও প্রতিদিন একটা দীর্ঘ সময় খরচ করছি ভারতের মিডিয়াতে আমাদের এই সাম্প্রতিক ঘটনাকে কীভাবে পরিচয় করা হচ্ছে যেভাবে পরিচয় করা হচ্ছে যে ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে তাতে ভারতের জনগণের মধ্যেও আমাদের সম্পর্কে মারাত্মক মিসপারসেপশন তৈরি হচ্ছে সেই মিসপারসেপশন যখন তৈরি হবে এটাকে যদি এটা একটা পরিকল্পিত বিষয় বলে আমি মনে করি জনগণকে এমনভাবে রেডিক্যালাইজ করা হচ্ছে এমন ভাবে পোলারাইজ করা হচ্ছে যে অন্য কোনো রাজনৈতিক দল যাতে বিজেপির রেটরিকের বাইরে যেতে না পারে